আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব অক্টাল এবং অক্টালের যোগ। যে যোগটা আমরা নর্মালি যখন বাইনারি থেকে বাইনারি যখন শিখেছি, অক্টাল থেকে বাইনারি কনভার্ট, তো আমরা বাইনারি বাইনারি যোগ করা শিখেছি। আমরা চাইলে বাইনারি বাইনারি যোগও করতে পারি, আমরা চাইলে আবার শুধুমাত্র অক্টাল সংখ্যার সাথে অক্টাল সংখ্যাও যোগ করতে পারি। ঠিক সেমভাবে আমরা হেক্সাডেসিমেল আর হেক্সাডেসিমেলও যোগ করতে পারি, আমাকে বাইনারিতে কনভার্ট না করে। তাহলে আমরা আজকে শিখব কি পার্থক্যটা কি, কিভাবে খুব শর্টে করা যায় অক্টাল এবং অক্টালের যোগ বাইনারিতে কনভার্ট না করে। ঠিক আছে, তো এই জন্য আমরা প্রথমে আগে দেখব যে অক্টাল সংখ্যার হবে হচ্ছে 0 থেকে 7 পর্যন্ত, তাই না? তাইলে অক্টালে যদি দুইটা সংখ্যার যোগফল মনে করি যে 3 আর 4, এই 3 আর 4-এর যোগফল হচ্ছে 7। এই 7টা হচ্ছে 8-এর নিচে, 8-এর থেকে কম, তাহলে এই 7টায় বসে যাবে। আর কোনো দুইটা সংখ্যার যোগফল যদি 8 হয়, তাহলে এই 8-এর বদলে সেখানে বসবে হচ্ছে 0, আর হাতে থাকবে 1। আর কোনো দুইটা সংখ্যার যোগফল যদি 8-এর থেকে বড় হয়ে যায়, সাপোজ 11, তাহলে এই 11টা 8-এর থেকে কত বড়? 3 বড়। তাহলে আমার বসবে হচ্ছে 3 আর হাতে থাকবে 1। এই তিনটা কথা আমাদের একটু মাথায় রাখতে হবে। কি বলে আবার বললাম, যদি দুইটা সংখ্যা যোগফল হয় 7 বা 0 থেকে 7 পর্যন্ত, তাহলে এইটাই বসবে, যে কোনো যে সংখ্যাটাই হবে সেটাই বসবে, হাতে কিছু থাকবে না। যদি দুইটা সংখ্যার যোগফল যদি হয় 8, তাহলে বসবে হচ্ছে 0, হাতে থাকবে 1, যেটা আগের মানের সাথে যোগ হবে। আবার দুইটা সংখ্যার যোগফল যদি হয় 8-এর থেকে বড়, তাহলে 8-এর থেকে যত বড় হবে সেইটা বসবে আর হাতে থাকবে 1। আমরা একটা উদাহরণ দেখি, উদাহরণ দেখলে আরো স্পষ্টভাবে বুঝতে পারবো। সো দুইটা সংখ্যা যদি আমরা কল্পনা করি, তোমাদের বইতে আছে একটা হচ্ছে 637 আর 543, 637 আর 543, এই দুইটাই কিন্তু অক্টাল সংখ্যা। এর যোগফলটাও কিসে হবে? অক্টালে হবে, তাই না? তাইলে আমরা দেখি 7 আর 3, 7 আর 3-এর যোগফল কত? 10। তাহলে 10 8-এর থেকে কত বেশি? 2 বেশি। তাহলে এই যোগফলটা হবে হচ্ছে 2। তারপরে হচ্ছে 7 আর 3 10, 10-এর হচ্ছে 8-এর থেকে 2 বেশি, এজন্য 2 বসলো। হাতে কিন্তু আছে আমার 1, ওই একটা এখানে আসলো। একে হলে কত? 4 আর 4 8 হয়ে গেল। 8 হলে আমরা কত জানি? 0 বসবে। এই যে 0 বসলো, হাতে কত আছে? 1 আছে, সেই একটা এখানে আসবে। আসলে কত? 6 আর 6, 6 আর 6 কত হলো? 12। 12 হলে 12টা 8-এর থেকে কত বেশি? 4 বেশি। তাহলে এই যে 4 বসবে, আর হাতে কত থাকবে? 1, সেই 1 এই যে বসে গেল। এইটাই আমার অক্টাল অক্টালের যোগ।
কথা বোঝা গেল? আবার বলি, 7 আর 3-এর যোগফল 10, 10 হচ্ছে 8-এর থেকে 2 বেশি, এই জন্য এই দুইটা এখানে বসবে, যেটা যতটুকু বেশি। হাতে থাকবে 1, ওই 1 এখানে আসলো, 4 আর 4-এ 8, যোগফল যদি 8 হয়, যদি আমরা হেক্সাডেসিমেল করি তাহলে যোগফল হবে হচ্ছে আমার যদি 16 হয়, হেক্সাডেসিমেলে যদি ভিত্তি 16, ভিত্তিটাই যদি যোগফল হয় তাহলে তার বদলে বসবে 0। হেক্সাডেসিমেল হেক্সাডেসিমেল যোগ করলে দুটার যোগফল যদি 16 হয় তাহলে ওখানে 0 বসবে। ঠিক একই রকম এখানেও দুটো যোগফল, এখানে ভিত্তি যেহেতু 8, দুটা অক্টাল অক্টালের যোগফল যদি 8 হয় তাহলে বসবে হচ্ছে 0, হাতে থাকবে 1, ওই 1 এখানে আসলো, 6 আর 6 12, 12 8-এর থেকে 4 বেশি, এই 4 বসলো, আর হাতে ছিল 1, সে 1 এখানে বসে গেল। তাহলে এইটাকে আমার বলা হয় হচ্ছে ক্যারি। কি বলা হয়? Carry bit. আচ্ছা, এটা তো যোগফল হলো এরকম। এখন আমাকে যদি কেউ বলে যে ভাই আমি তো এরকম অক্টাল তো আমি জানি, আমি তো এটাকে বাইনারিতে কনভার্ট করেও যোগ করতে পারি। হ্যাঁ, তুমি অবশ্যই পারো। কিভাবে? বাইনারিতে যদি কনভার্ট করে তাইলে আমরা দেখি বাইনারি, আমরা অক্টালের বাইনারি কত কত হয়, বিটটা 4 2 আর 1। এখন এইটার বাইনারি কত? 6 3 7 এর, 6 এর হচ্ছে 4 2 অ্যাক্টিভ, তার মানে 1 1 0, 3 হচ্ছে 0 1 1 0 1 1, 7 হচ্ছে তিনটায় 1 1 1। আবার 5 4 3, এই 5 হয় হচ্ছে 4 আর 1 5, তার মানে 1 0 1, 4 হচ্ছে 1 0 0, 3 হচ্ছে 0 1 1 0 1 1। এবার আমি এটা যোগ করে দিই, যোগ করলে 1 আর 1-এর যোগফল 0, হাতে 1, ওই 1 এখানে আসলো, দুইটা 1 ছিল তিনটা 1 হলো, তার মানে যোগফল 1, হাতে 1 আসলো, ওই 1 এখানে আসলো, 1 আর 1 0, এখানে আসলো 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 1 আর 1 0, এখানে আসলো, তাহলে এখানে হয়ে গেল তিনটা 1, তিনটা 1 মানে বসবে হচ্ছে 1 1। কথা বোঝা গেল? এখন আমি যদি এইটা অক্টাল, এইটার বাইনারি এটা কিনা আমি যদি হিসাব করতে যাই, তাহলে আমাকে আগে অক্টালের অনুযায়ী ভাগ করতে হবে। আমরা জানি বাইনারি থেকে অক্টালে কিভাবে কনভার্ট করা শিখছিলাম, আমরা তিনটা তিনটা করে ভাগ করে নিয়েছিলাম, তিনটা তিনটা, এই পাশ থেকে তিনটা তিনটা আসবে, যেহেতু দশমিকটা বসলে আমার এই পাশে বসতে পারে, এই তিনটা, কিন্তু এইটা বাকি থাকলো, এটার জন্য আরো দুইটা আমি নিয়ে নিলাম, তাইলে এটার জন্য আমার আসলো 1, এটা হচ্ছে কত 4, এটা তো 0 আর এটা হচ্ছে 2, তার মানে এটা যে বাইনারি, এটা তো বাইনারি তাই না, এই বাইনারি, এটার অক্টাল হচ্ছে এটা। তার মানে এই বাইনারি বাইনারি যোগ করলেও যেটা আসবে, আমার ডাইরেক্ট যদি অক্টাল অক্টাল আমি যোগ করাটা শিখি তাহলেও আমার এই সেম জিনিসটাই চলে আসবে। খুব ইজিলি আমরা কিন্তু এখন যদি আমার বাইনারিতে কনভার্ট করতে না বলে, তো সেক্ষেত্রে আমি কিন্তু ডাইরেক্ট অক্টাল অক্টালে যোগ করে এটা দেখাই দিতে পারবো। Thank you.